Good morning friends, welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আর ডেটটা হচ্ছে, দাঁড়াও দেখে বলবো, আমার আবার ডেট খেয়াল থাকে না। হুম, আজ হচ্ছে দোসরা জুলাই, সোমবার। তো আমি এখন সরি মঙ্গলবার, দোসরা জুলাই মঙ্গলবার। আমার না এখন আর কি বলতো, ওই বার, তারপরে দিন, আজকে যে কি বার, আজকে যে কত তারিখ, এগুলো আর না কিছুই মনে থাকে না। হ্যাঁ, আগে থাকতো, স্কুল লাইফে যখন ছিলাম তখন এই আজকে এটা আছে, আজকে ওটা আছে, এই এত তারিখে এটা আছে, অত তারিখে ওটা আছে, তখন না একটা আলাদা যেন ইন্টারেস্ট ছিল এগুলোর প্রতি। কিন্তু এখন এখন আর কিছুই নাই, তাই না? সারাদিনের ব্যস্ত ব্যস্ত লাইফে সব ভুলে গেছি। তো ফোন দেখে আর নয় ওই যে ওই মাথার উপরে রেখেছি, ওখানে দেখে তবে বলতে হয় যে আজকে কী বার, আজকে কী ডেট, বা কাউকে জিজ্ঞাসা করি, এই হয়েছে অবস্থা। আর হ্যাঁ, এখন চাটা খাইনি, কাজ কমপ্লিট আজকে সকালবেলায়, কারণ মাইকে নিয়ে একটু যাবো হচ্ছে আমাদের ওই অঙ্গনওয়াড়ি স্কুলে, ওজনটা করাবো। আজকে ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। হ্যাঁ, আগের সপ্তাহে একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি কিছু টেস্ট দিয়েছিল। ওর বাবা বললো এইটুকু বয়সে বাচ্চাটাকে টেস্ট দিল, তো ডাক্তার চেঞ্জ করা হোক। তো ডাক্তার চেঞ্জ করে আজকে আবার একটা নতুন ডাক্তার দেখাবো, দেখি উনি কি বলছে। যদি ইনিও বলেন টেস্ট করতে, তাহলে টেস্টটা আমাদের করতেই হবে। তো আর কি বলতো, ওর বাবা না পছন্দ করে না এই রক্ত দেয়া, টেস্ট করা, কারণ এইটুকু বাচ্চা, এর থেকে কি করে রক্ত নেবে, কি করে সূচ ফুটিয়ে রক্ত নেবে বলো? ও বাবা দেখতে পারে না, আমি আমি তো দেখতেই পারি না। যদি এইসব করতেও হয়, এই যে মামামের বেলায় এত টেস্ট করতে হয়েছে, তারপর অঙ্গনওয়াড়ি স্কুল থেকে, এই স্বাস্থ্যকেন্দ্র থেকে যে ইঞ্জেকশনগুলো আমাদের দেওয়া হয় আর কি, স্বাস্থ্যকর্মীরা দেন, তো ওগুলো যখন দিতে যাওয়া হতো, হয় আমি যেতাম না, আর যদি আমি যেতাম তাহলে আমার মাকে দিতাম, আর আমি বাইরে সরে দাঁড়াতাম, আমি চোখে দেখতাম না। সেই জন্যই আর কি ডাক্তারটা চেঞ্জ করা হলো। দেখা যাক এই ডাক্তার কি বলছে। আজকে দুপুর একটা থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, দেখি যাবো, তোমাদের দাদাভাইকে বলি, আর ওজনটা একবার করিয়ে আনবো। তো বাইরে চা বসিয়েছে ননদ, চাটা খাই, ওকে রেডি করাই, করিয়ে একবার ওজনটা করে নিয়ে আসি, ঠিক আছে? তারপরে আসছি আবার।
তো এখন ওজন করিয়ে চলে এসেছিলাম আর কি স্কুল থেকে, অঙ্গনওয়াড়ি স্কুল থেকে। তারপরে বাড়িতে এসে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন ঘুমা, আর আমি ওদিকে রান্নাটা সেরে নিই, কারণ এক ওরা ওখান থেকে ফোন করেছিল যে ডাক্তার আসবে হচ্ছে একটার সময়, তো তার আগে আমাদেরকে যেতে হবে। আর তার জন্য আর কি সাড়ে বারোটার দিকে আমাদের বেরোতে হবে। তো রান্না করে খাওয়া দাওয়া করেই বেরোবো, হুম এসে তখন আবার রেস্ট নেওয়া হবে। তো ওকে এখন ঘুম পাড়ালাম, ও ঘুমাক, আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই। আজকে সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে বলো, সকাল সকাল কাজকর্ম হয়ে গেলে কি ভালো লাগে না দেখতে। আর আর একটা জিনিস দেখবে, দাঁড়াও, দেখতে পাচ্ছ কি করছে একজন তোমাদের দাদাভাই বসে বসে পরিষ্কার করছে। কবে বাড়ির কাজ হয়েছে এখনো পরিষ্কার করেনি। ওই বাড়ির কাজের জিনিসপত্র পড়ে আছে, তাই ওগুলো এখন পরিষ্কার করবে। বাইরেরটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার, আর আজকে রোদ ওঠেনি, কি দারুণ না ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ দারুণ লাগছে। কিন্তু অনেক দিন পর এরকম একটা ওয়েদারের সম্মুখীন হলাম। তো এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে কোথাও ঘুরতে যাই, কিন্তু তোমাদের দাদা ভাই কোথাও ঘুরতে নিয়ে যায় না। তো চলো রান্নাটা করে নিই, বক বক করলে হবে না, সময় নেই। রান্না প্রায় কমপ্লিট, আর দুটো পদ রান্না করতে বাকি আছে। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এখানে ডালটা ফুটছে, মুসুরির ডাল। তোমাদের দাদাভাই খেতে মুসুরির ডালটাই ভালোবাসে, ও মুগের ডাল পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু কী করবো, ও তো খাবে না মুগের মুগের ডাল, সেই জন্য ওর জন্য মুসুরির ডাল হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে আলু ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এই মাছটা আছে, মাছটা এই পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর এখানে এখানে ডাল ভেজানো, ডালটা ভেজানো আছে, ওটা পেঁয়াজ দিয়ে বড়া করা হবে। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। রাতের বেলা আবার অন্য কিছু একটা দেখা যাবে। রোজ রোজ তো আর মাছ দিয়ে ভাত খেতে ভালো লাগে না বলো, এক একদিন মনে হয় অন্যরকম খেলে মুখে স্বাদটাও ফেরে। তো সেই জন্যই আজকে নর্মালি থাক। ঠিক আছে, চলো আমি রান্নাটা করে নিই, আবার সাড়ে বারোটার সময় বেরোতে হবে। এই যে তাকা তাকা তাকা, ওই দেখ দেখ দেখ, এদিকে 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 এদিকে, এই দে, বাবু, এদিকে তাকা বাবু, তাকা, দে দে তাকা, এই দে দে, দেখবি তো দেখবি তো, এই দে এই দে।
মাহি পাপা, মাহি পাপা,
তো দেখতেই পেলে আমরা এখন বসে আছি
জিভ বের করছিস কেন তুই? আঙ্কেলকে জিভ দেখাবি?
আর কি। এটা এখন নতুন খুলেছে জানো তো, একটা ডায়াগনস্টিক সেন্টার। এখানে সমস্ত ডাক্তাররা এখন বসছেন। আমরা জানতাম না, রিসেন্টলি আমরা জানতে পেরেছি, প্রায় পনেরো দিন হলো আর কি আমরা জানতে পেরেছি যে এখানেও ডাক্তার বসেন। হ্যাঁ, মলে আসতাম কিন্তু জাস্ট এটা খেয়াল করিনি। তো একজনের সাথে দেখা হয়েছিল, উনিই খোঁজটা দিয়েছিলেন। সত্যি
বাজে ওরকম আটটা মতো, আর আমি কোথায় বসে আছি দেখছো? মাহির জ্বালায় আমাকে এখানে বসে থাকতে হচ্ছে। একবার জানলায় যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, তাহলে ওদিকে পড়ে যাবে না বলো? তারপর আবার ধারে যাচ্ছে, পুরো বিছানাটা পুরো ঘরটা আমাকে এখন ছুটে ছুটে বেড়াতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আর ঘুম, ঘুম তো যে কোথায় আছে ঠিক নেই ওর। এই টাইমে ওর ঘুমিয়ে যায়, কিন্তু এই দুদিন ওর শরীরটা খারাপ বলেও ঘুমাচ্ছে না। তো আর কি করা যাবে এখন, কিচ্ছু করার নেই, বাচ্চা মানুষ, ওর টাইম মতোই আমাদের চলতে হবে, আমাদের টাইম মতো না। তো যখন ঘুমাই দেখি কখন ঘুমাই, তখনই ঘুম পাড়াবো, দেখছো? আর কথা বলতে দেবে না, একদম আমাকে ফোনে কথা বলতে দেয় না। এই দেখো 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 দেখো, বাইরে বাইরে জানো বৃষ্টি পড়ছে, এই যে বাইরে বাইরে বৃষ্টি পড়ছে বিকাল থেকে। হ্যাঁ, মাহিকে ডাক্তার দেখানোর কথা ছিল, হ্যাঁ দেখলেই তো তোমরা, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওখান থেকে ফিরেই আর কি মেঘ হয়েছিল। তারপরে সাড়ে চারটের দিকে পাঁচটার দিকে বৃষ্টি পড়তে লাগলো। সেই যে বৃষ্টি পড়তে লাগলো এখনও ঝরছে। কখন যে হয়তো কালকে সারাদিনটা হয়তো থাকতে পারে। তো যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর, রাতের বেলা ভালো একটা ঘুম দেবো। দুপুরবেলা ঘুম হয়নি, রাতের বেলা খুব ভালো একটা ঘুম হবে, আশা করি সবার খুব ভালো একটা ঘুম হবে। তো আর জানি ভিডিওটা আজকে খুব ছোট হয়ে গেল, তো এখন আমি ওর সাথে খেলা করি, হ্যাঁ সব নিয়ে খেলা করছি দেখি ঘুমাক, তারপরে আবার দেখো ভাত রান্নাও করতে হবে, তরকারিও করতে হবে।
দেখতেই পেলে যে আমি এখন মাইকে নিয়ে খেলা করছি। তারপর ওকে ঘুম পাড়িয়ে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এখানে আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।